হ্যালো বন্ধুরা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ডালহরি চাম্বা, ডালহরি চাম্বা জামরুল। এই জামরুলের গতবার আমি লাগিয়েছিলাম। তো এবারে আমি আজকে হঠাৎ দেখতে এসে দেখলাম যে এক পাশে একটা গাছে ফুল চলে এসছে। আর দেখতে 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 পেলাম অনেকগুলো গাছে কিন্তু অনেকগুলো ডালে ফুল চলে আসছে। এই যে এই ডালটাতে আছে, তারপরে পরেরটাতে আছে, এমনকি আরেকটা জায়গায় দেখাচ্ছি যে মেন ডাল, এই যে এখান থেকে হয়তো ডালটা ভেঙে গেছিলো, তো এখান থেকেও ফুল বেরিয়েছে। এই যে এখানেও ফুল বের হচ্ছে। আর এই পাশে আর একটা গাছ আছে, এই যে এই গাছটা আছে, এই গাছটা কিন্তু ডালহরি। আর ডালহরির কিন্তু একটা জিনিস আছে, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন ঢেউ খেলানো। পাশে আবার আছে আমার বালি চাম্বা, ওদিকে আরও আছে। তো আমি ডালহরিটাই দেখাচ্ছি। এই যে এই পাশে এসে দেখতেছি, এই যে এখানে নিচেও কিন্তু কুড়ি চলে এসছে। আর আমার যেহেতু অনেক রকমের জামরুল আছে, সে গাছগুলো তো কুড়ি আসা শুরু হয়ে গেছে, বড় হয়ে গেছে, কিন্তু এই গাছগুলোতে হঠাৎ আজকে দেখলাম, তাই ভিডিওটা ভাবলাম যে করে ফেলি। তো আরও হয়তো আছে, কিন্তু গাছগুলো আমার এক বছরে প্রায় 10 ফিট হাইট হয়ে গেছে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর ঝোপালো হয়েছে, খুব সুন্দর ঝোপালো হয়েছে। আর পাশেই কিন্তু আমার পেয়ারা গাছ, পেয়ারা বাগানের মাঝখানটায় একটা লাইন আমার জামরুল আছে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু ডালহরি চাম্বা। আর যে গাছটাতে হঠাৎ করে লক্ষ্য করলাম আজকে যে প্রচুর পরিমাণে ফুল আসছে যেখানে সেখানে।